৪৫ ছুঁতে জীবনের একটা অদৃশ্য দরজা খুলে যায়। শরীরের ভেতর শুরু হয় হরমোনের এক নিঃশব্দ বিপ্লব। মুড সুইং, অস্থিরতা, ক্লান্তি, খিটখিটে মেজাজ, সব মিলিয়ে একেবারে অন্য একটা আমি। ৪৫-এ এসে সেই ঝড়ের গতি একেবারেই কমে যায়, অথচ ভেতরে একটা নদী নীরবে গড়িয়ে চলে। রাগ হয়, কিন্তু চেঁচাতে ইচ্ছে করে না। কান্না আসে, কিন্তু ফোটে না চোখ। একা একা চুপচাপ করে থাকা যেন সবচেয়ে প্রিয় অভ্যাস হয়ে ওঠে। এক সময় কোলাহল ছিল নিজের পরিচয়, আজ নির্জনতা হয়ে উঠেছে আত্মার আশ্রয়। আড্ডা ভালো লাগে, হাসতেও পারি, কিন্তু মাঝে মাঝেই মনে হয় চলো একটু চুপ করে থাকি, একা থাকি। প্রিয় মানুষদের মুখে আগের সেই উষ্ণতা আর পাই না। আর কিছু মানুষ যাদের মনে করতাম নিজের, তারা সময়ের সঙ্গে সঙ্গে দূরে সরে গেছে। তাদের শূন্যতা বোঝা নয়, অনুভব হয়। মাঝে মাঝে সেই শূন্যতার মুখোমুখি দাঁড়িয়ে বুকের ভেতর মোচড় দেয় খুব চেনা একটা হাহাকার, যে হাহাকারে আমি অভ্যস্ত হয়ে গেছি, তবু মুক্ত না। সেই প্রিয়জনের অভাব শুধুই মানসিক নয়, শরীরেও তার বাজে অনুপস্থিত ধ্বনি। একাকিত্ব শুধু নীরবতা নয়, তীব্র এক টান, একটা তৃষ্ণা, ভালোবাসার স্পর্শের, কাছাকাছি থাকার উষ্ণতার। এই বয়সে শরীরের চাহিদা মরে না, বরং গভীর হয়। কামনা থাকে, কিন্তু হাহাকারে ঢাকা পড়ে। ইচ্ছে জাগে, কিন্তু মুখ ফুটে বের হয় না। অথচ এই বয়সে তো বোঝা যায় মানুষের প্রতি মানুষের আকর্ষণ, মনকে জড়িয়ে থাকার এক নিঃশব্দ আশ্রয়। স্পর্শের প্রয়োজন ফুরায় না, বরং নির্ভরতা চাই। কেউ পাশে থাক, হাতটা ছুঁয়ে থাক, বলুক আমি আছি তো। তবু আশ্চর্য, এই একাকিত্বেও নিজেকে ভালোবাসতে শিখে গেছি। আজ আমি নিজের শরীর, নিজের মনের দিকে তাকিয়ে দেখি যা ছিল এক সময় কেবল অন্যদের জন্য, সেটা আজ শুধুই আমার। ভালোবাসার সংজ্ঞা বদলে গেছে। এখন ভালোবাসা মানে নিজেকে আগলে রাখা, নিজের দুঃখগুলোকে বুকে জড়িয়ে বলা, আমি আছি, আমি কিন্তু তোকে ছাড়বো না।
আজকাল ভালো লাগা মানেই দুর্বল হয়ে পড়া নয়, বরং আত্মমগ্ন একটা আনন্দ। হুট করে প্রেম আসে না, ইনফ্যাচুয়েশন নেই, আবেগ আছে, তবে সংযত। আজকাল গভীর চোখে তাকালে বুঝি আমি অন্য কারো প্রেমে নয়, নিজের প্রেমে মজে আছি। নিজের ছায়া, নিজের ঘ্রাণ, নিজের আত্মবিশ্বাসে। 40-এ হঠাৎ জীবনটা বদলে গেলেও 45-এ এসেই বুঝি আমি বদলেছি। আজ আয়নার সামনে দাঁড়িয়ে মনে হয় আমি আগের মতো আর নেই। ধৈর্য বেড়েছে, সাথে আত্মসম্মানও। ভুলতে শিখেছি, ত্যাগ করতে শিখেছি। আর হ্যাঁ, নিজের সাজেও এসেছে নীরব পরিবর্তন। গাঢ় লিপস্টিক মানায় না আর, পরলে মুছে দেই। অভ্যন্তরের শান্ত নারী আর অতিমাত্রায় রং মেখে নিতে পারে না। সাজ এখন আরও মেপে, আরও ভারসাম্যে। চশমা ছাড়া চলি না আজকাল। ভুল মনে হয় অনেক, হয়তো কারো মন অন্য কিছুতে ব্যস্ত, হয়তো নিজের ভেতরের প্রশ্নগুলো এত বেশি হয়ে গেছে বাইরের কিছু আর অতটা ধরা দেয় না আমায়। এখন শুধু চাই যতদিন আছি নতুন করে নিজেকে গড়ে তুলি। ভালোবাসি নিজেকে, তাই নিজের মতো করেই নিজেকে বাঁচতে চাই। 40 থেকে 45 এই পথে আমি হাঁটছি একা একা, কিন্তু আমি বুঝি একা মানেই একলা নয়। এই যাত্রা সবারই হবে এক সময়, এই অনুভব সবার আসবে। হয়তো কারো সঙ্গ মিলবে, কারো সঙ্গ মিলবে না, কিন্তু যার মেলে সেই জানে এই বয়সটা সবচেয়ে বেশি নিজের হওয়ার চেয়ে অন্যের হওয়া একদমই ঠিক নয়।